নমস্কার বন্ধুরা, Jharnar Bangaliana সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, বাজার থেকে সিম নিয়ে আসছি এক কিলো, আজকে ভেজে খাবো। আর এটা সম্পূর্ণ নিরামিষ। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এভাবে আমি বলবো একদিন হলেও ভেজে খাবেন। এভাবে মধ্যে দানাযুক্ত সিম খেতে দারুণ লাগে। আসলে যারা খাননি তারা জানেন না, আর যারা খেয়েছেন তারা জানেন এই সিম ভাজা খেতে যে এত টেস্ট। আমি সবগুলো কেটে নিয়েছি আর এবার ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। বন্ধুরা, এভাবে আপনারা পেঁয়াজ দিয়েও খেতে পারেন আর নিরামিষও খেতে পারেন। আপনি যেভাবেই রান্না করেন না কেন এটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না করব। আর নিরামিষ রান্না করার জন্য আমি একটা কড়াই নিয়েছি, একটু তেল দিয়ে দিলাম। আর এই তেলটা গরম হয়ে গেলে পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি। আর এই আলুগুলোকে একটু হালকা নেড়ে চেড়ে নেব, খুব একটা নাড়ার দরকার নেই, কারণ শিম ভাজতে ভাজতে এটা সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে আমি সব শিমগুলো দিয়ে দেব। একটু শিম দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবেন, কারণ এর নিচে আলু থাকলে আলুটা লেগে যেতে পারে, সেই জন্য নাড়াচাড়া দিয়ে তারপরে বাকি শিমগুলো দিয়ে দেবেন। বন্ধুরা, যদি এইভাবে রান্না করেন আমি বলবো যে যে খাননি বাচ্চারা বুড়োরা সবাই টেস্ট করে খাবে। এখানে হলুদ আর দিলাম লবণ, তেজপাতা, কাঁচামরিচ। বন্ধুরা, এই সব দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব। এইটা কিন্তু আসলে জল ছাড়া রান্না বলতে গেলে বলবেন, একেবারেই সামান্য পরিমাণ একটু জল দেব যাতে এই শিমটা নিচ থেকে লেগে না যায়। এবার ঢাকনা দিয়ে দিলাম। আর একেবারে মিডিয়াম আঁচে আপনি হাতে সময় নিয়ে আস্তে আস্তে করে যত্ন করে এই ভাজিটা কিন্তু করতে হয়। High heat low heat, low heat দিলে শিমটা একেবারে গলে যায়, হাই হিট দিলে পুড়ে যায়। সেই জন্য ঢাকনাও দিতে হবে আর নাড়তেও হবে আর রান্না করতেও হবে। আপনি দাঁড়িয়ে থেকে এই শিমটা রান্না করবেন। আর এই শিমটা খেতে কিন্তু দারুণ লাগে। যারা পেঁয়াজ দিয়ে খান তারা পেঁয়াজ দিয়ে ঠিক একই রকমভাবে আপনি ভেজে খেয়ে দেখবেন। এর মধ্যে যে দানাগুলো যখন বের হয়ে যায়, বসে বসে এই দানাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আর শিমের দানা খেতে কিন্তু একটা আলাদাই টেস্ট লাগে। বন্ধুরা দেখেন, আমি দুই মিনিট ঢাকনা দিচ্ছি, আবার দুই মিনিট ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। আমার নিচে একটু জল বেরিয়েছে, এই জলটুকু শুকাতে শুকাতে শিমটা সিদ্ধ হয়ে যাবে আর রান্নাও হয়ে যাবে। আসলে সিদ্ধ হলেই কিন্তু রান্না হয় না, রান্না হতে হলে এটা সফট হতে হয়। এভাবে নেড়ে নেড়ে দিবেন আর ঢাকনা দিয়ে দিবেন। এভাবে কিন্তু এই সিম ভাজা খেতে দারুণ লাগে। আমি অনেক ছোটোবেলায় এই সিম ভাজা খেয়েছি, যার টেস্ট আমি এখনও ভুলতে পারিনি। সেই জন্য আমি প্রতি বছর যখনই শিম দানা হয়ে যায় তখনই আমি প্রায় এইভাবে ভাজা খাই। আপনারাও খেয়ে দেখবেন। দেখেন আমি বারবার ঢাকনা দিচ্ছি, আবার তুলে দিচ্ছি, ঢাকনা দিচ্ছি, তুলে দিচ্ছি। আমার যত পুরনো বন্ধু আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে পথ চলার জন্য। আর আমার পেজে যত নতুন নতুন বন্ধু আসছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে আমার পরিবারে আসার জন্য। বন্ধুরা, এবার তুলে নিচ্ছি, তুলে আমি এটাই বাগার দেব। আর তার জন্য কড়াইটা ঢেলে, কড়াই থেকে ঢেলে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দেব সরিষা ফোড়ন। অবশ্যই সরিষা ফোড়ন দিয়ে খাবেন। সরিষা যদি পেঁয়াজ দিয়ে খেতে চান তাহলেও একটু সরিষা দেবেন, সরিষার টেস্ট কিন্তু আলাদা হয়। এবার ভালো করে ভেঙে দিবেন, আস্তে আস্তে রাখবেন না, সরিষা আস্তা রাখলে তেতো লাগতে চায়, সেজন্য কাঁচা তেলের মধ্যে সরিষা দিয়ে চামচ দিয়ে নাড়তে নাড়তে দেখবেন ভেঙে যায়, তেলও হয়ে যায়। এবার আমি সব শিম ঢেলে দিলাম বন্ধুরা, এভাবে ঢেলে দেবেন। আর এটা খেতে কিন্তু আসলেই দুর্দান্ত একটা স্বাদ, এত টেস্ট। আমি আপনাদের যদি রান্না করে খাওয়াতে পারতাম তাহলে আমি আপনাদের বোঝাতে পারতাম, তাই আপনাদের তো রান্না করে খাওয়াতে পারবো না, আপনারা নিজেরা রান্না করে খাবেন, দারুণ টেস্ট। একটু ধনিয়া পাতা আর জিরার গুঁড়া দিয়ে দিলাম, টালা জিরার গুঁড়া। এবার নেড়ে চেড়ে ভালো করে তুলে নেব। তবে এবারও কিন্তু আরও পাঁচ মিনিট আমি রান্না করব, যাতে এই ধনিয়া পাতাটা গলে যায় আর এই যে ভাজা জিরা দিলাম সেটাও এর সাথে সিদ্ধ হয়ে যায়, মিক্সড হয়ে যায়। এভাবে দেখেন এই যে দানাগুলো সিদ্ধ হয়ে গেছে, আর দানাগুলো বসে বসে বাটিতে বসে বসে খাবেন, দারুণ টেস্ট লাগে। এবার আমি আরও একটু এভাবে নেড়ে চেড়ে তুলে নেব বন্ধুরা। এটা যতটা ভাজা করা যায় অতটাই টেস্ট হয়, আসলে ভাজি ভাজি হলেই ভালো হয়, মধ্যে যাতে একটুও জলের পরিমাণ না থাকে। আমার হয়ে গেল, আমি তুলে দেখাচ্ছি। এভাবে কিন্তু খাবেন। আর আমি আজকে এটা পুরোটাই নিরামিষ রান্না করলাম। আপনারা যদি চান এটার মধ্যে পেঁয়াজ রসুন দিয়েও খেতে পারেন। এত সময় ধরে যারা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আসব।